ফেরাউন গণক ঠাকুরকে, গণকদেরকে বিশ্বাস করতো খুব। গণক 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 চেনেন? গণক চেনেন না? গুনে গুনে কয় তোমার এই কয়টা ফাড়া আছে, তিনটে ফাড়া আছে, পাঁচটা ফাড়া আছে, এ হাত দেখে দেখে কয় না? আল্লাহর রহমত, এটা আমি বিশ্বাস করি না, আর আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারাও বিশ্বাস করেন না। কারণ আল্লাহ নবী বলেন, মান আতা কাহেনান, কয় যেই ব্যক্তি কোনো গণকের কাছে যাবে, লাম ইয়াকবালিল্লাহু তাআলা সালাতান আরবাঈনা সাবাহা, যেই ব্যক্তি একবার গণকের কাছে যায়, রহমাতুল্লিল আলামিন বলতেছেন চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ ওই কপাল ফোড়ার ইবাদত কবুল করে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যদি গণকের কাছে যাওয়ার পর ওই গণকের কথা যদি বিশ্বাস করো, তাহলে তুমি মুশরিক হয়ে যাবা। কারণ বাজান, আমি জিজ্ঞাসা করি, একটু আওয়াজ করে বলবেন, ভবিষ্যৎ জানার মালিক কে? পিছনের লোকে বলেন কে? আল্লাহর নামটা কবে, তাও একটু মহব্বতের সাথে আওয়াজ দিয়ে কয় না, বিরক্তি লাগতেছে নাকি খুব? ভবিষ্যৎ জানেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। ফেরাউনের হাত দেখে গণক বলে দিছে যে তোমার দুশ্মন অতি সত্বর আসতেছে, খুব তাড়াতাড়ি তো দুশ্মন আসতেছে। এমন দুশ্মন কয় যেই দুশ্মন তোমার পুরো রাজত্ব ছারখার করে দেবে, ওই দুশ্মন আসতেছে। ফেরাউন বলতেছে কি, আজকের থেকে একটা নিয়ম করে দাও। কয় আমার এই দুশ্মন আসতেছে কোন জায়গায়? কয় বনি ইসরাইল বংশের মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের নাম ছিল বনি ইসরাইল, আর ফেরাউনের বংশের নাম ছিল কিবতি, কিবতি বংশ। কিবতি শোনা যাচ্ছে তো? কিবতি বংশ। এখন তোমার দুশ্মন আসতেছে বনি ইসরাইলের মধ্যে এমন একজন বালক যে তোমার রাজত্বের তখ্ত, তোমার সিংহাসন উল্টে দেবে। কি আমার সিংহাসন উল্টে দেবে? সামান্য পনেরো ষোলো বছর দায়িত্বে থাকার পরে যদি এই রকমের অবস্থা হয় যে দুনিয়ার কাউকে আর মূল্যায়ন করে না, ধরাকে সরা জ্ঞান করে না, আমেরিকার রাষ্ট্রদূত তারে কয় কাজের মেয়ে মজিনা, মনে নেই কথা? কাজের মেয়ে মজিনা কয়, হ্যাঁ যাবো না আমেরিকায় যাবো না, যা আমেরিকায় যাবো না। বাগদাড়ির মানুষ যদি চ্যালেঞ্জ করে যা ডুমুরে যাব না, আগামী এক সপ্তাহ পরে না খেয়ে মারা লাগবে না? বুঝতে পারলাম না মনে হয় জিনিসটা। বাগদাড়ির মানুষ, আমরা, আমিও তো এদেরকে বাইনেখালির মানুষ বললো যে বাগ মানে ডুমুরিয়ায় যাব না, আর ডুমুরিয়ালারা যদি থানার ওইখান থেকে ঘিরে দেয় যে সামনে আর আসা যাবে না, তাহলে কি না খেয়ে মারা লাগবে না ভাই? আল্লাহ খাওয়ানোর মালিক, কিন্তু দুনিয়ার কিছু অশিলা, কিছু সিস্টেম আছে না। এরা কয় না যাবো না, আমেরিকায় যাবো না, স্যাংশন দিয়েছে, আমরাও স্যাংশন দেবো। আমেরিকারে স্যাংশন দিয়ে দিছে, যা।
স্যাংশন দিয়েও কি সে দাঁড়ানো গেছে? কথা কন, দাঁড়ানো গেছে? যায়নি। এখন কথা হলো, ফেরাউনকে বলা হয়েছে যে বনি ইসরায়েলের মধ্যে তোমার দুশ্মন আসতেছে, সাবধান হও। বনি ইসরায়েলের মধ্যে, আচ্ছা ঠিক আছে, আজকের থেকে যেই সমস্ত মহিলা পুরুষ সন্তান প্রসব করবে, বাচ্চা পুরুষ বাচ্চা হবে, তাদেরকে সব শেষ করে দাও। দরজায় দরজায় সেনাবাহিনীর ইন্টেলিজেন্সের ফোর্স দাঁড় করায় দিয়ে রাখছে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়া মাত্রই সংবাদ চলে যায়, ওই মায়ের কোলের থেকে টান দিয়ে নিয়ে এক কোপে তার গলাটা দুই ভাগ করে দেওয়া হয়। আর মেয়ে সন্তান ভূমিষ্ঠ হইলে ওইটাকে রাজদরবারে নিয়ে যাওয়া হয়, বড় হলে ওইটাকে দাসীবাদী বানাবে। সেই কারণে ও দুনিয়ার মুসলমান, আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ফেরাউন অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ফেরাউন, তুই পরিকল্পনা করো, তুমি ষড়যন্ত্র করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ষড়যন্ত্র মোকাবেলা করি। কথা বলেন সুবহানাল্লাহ। তুমি ফের ষড়যন্ত্র করতেছো, আমার বন্ধু মুসা কালিমুল্লাহকে দুনিয়ায় আসতে দিবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্ল্যান করে রেখেছি, মুসা কালিমুল্লাহ দুনিয়ায় আসবে, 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 আসবেই, অবশ্যই আসবে। দুনিয়ার সমস্ত শক্তি মিলে আমার মুসা কালিমুল্লাহর আগমনকে রোধ করতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পারবি না? পেরেছে? কথা কয় না, পেরেছে? পারা সম্ভব না। শেষকালে যে হামান, এই হামান নেতার পাশে যে সেতা থাকে না একটা, ওই যে লুঙ্গির মতো দেখতে কিন্তু লুঙ্গি না, আর নেতার মতো দেখতে কিন্তু নেতা না, লুঙ্গির মতো দেখতে কিন্তু লুঙ্গি না, তার নাম গামছা, আর নেতার মতো ব্যবসা কিন্তু আসলে নেতা না, সেইটার নাম হলো সামসা। রাগ করতেছেন আপনারা? মূল নেতাটা অত খারাপ না যতটা খারাপ ওর ওই সামসা। ওই হামান বলতেছে, স্যার এইভাবে যদি পুরুষ সন্তানকে হত্যা করেন, হত্যা করেন, হত্যা করেন, তাহলে একসময় তো দেখা যাবে যে সেনাবাহিনীতে লোক নেওয়া যাবে না। তখন এই দাতাল ফেরাউন বলতেছে, তাহলে এক কাজ করা যাক, এক বছর জবাই করব না, আর এক বছরে করব। আপনি চিন্তা করেন, ফেরাউনের বুদ্ধির কথা একটু ভাবেন, যে বছর জবাই করবে না মুসা কালিমুল্লাহ, ওই বছর আসা সম্ভব কি সম্ভব না? কথা কয় না, সম্ভব কি সম্ভব না? ওই বছর তো মুসা কালিমুল্লাহ আসতে পারে। এ গর্দভ কয় তাহলে ঠিক আছে, এক বছর জবাই করব আর এক বছর করব না। আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ফেরাউন, যে কাজের মধ্যে মানে বাধা না আসে, যে কাজের মধ্যে চ্যালেঞ্জিং না থাকে, অ্যাডভেঞ্চার না থাকে, ওই কাজের মধ্যে মজা থাকে না। কথা বলে সহজে কোনো কিছু হাসিল হয়ে গেল, সহজে কোনো কিছু হাসিল হইলে ওই কাজের মধ্যে কি সেই করো সেই রকমের কোনো মজা আসে বাজান? সেরকমের কোনো মজা আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ঠিক আছে, তাহলে এক কাজ কর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠাইছেন ওই বছর, কয় যে বছর ফেরাউন মারবে না, আর মুসা কালিমুল্লাহকে পাঠাইছে ওই বছর যে বছর ফেরাউন মারবে। কি একটা চ্যালেঞ্জ না? কথা কয় না, চ্যালেঞ্জ হয়েছে না? ফেরাউন বলতেছে মুসাকে আমি দুনিয়ায় আসতে দেব না। আর আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন মুসা দুনিয়ার মধ্যে আসবে। ও ফেরাউন, তোমার মতো সমস্ত দুনিয়ার মানুষ যদি ফেরাউন হয়ে যায় আর সমস্ত ফেরাউনগুলা যদি আমার মুসার পথ রোধ করতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাই যে মুসা কালিমুল্লাহ দুনিয়ায় আসুক। অবশ্যই অবশ্যই মুসা কালিমুল্লাহ দুনিয়ায় আসবে। কথা বলেন ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে পাঠাই দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভূমিষ্ঠ হওয়ার পর তা ওইখানে যেই লোকটা, যেই ইন্টেলিজেন্সের যেই সেনাবাহিনীর লোকটা ছিল, সঙ্গে সঙ্গে রাজদরবারে খবর চলে গেছে এখানে একটা ভূমিষ্ঠ হয়েছে। সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহর আম্মা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে বলে দিছে, মুসা, তো মুসার মা তুমি এক কাজ করো, তোমার বাচ্চাটাকে সুন্দর একটা টুকরির মধ্যে বসায়ে নীল সমুদ্রের মধ্যে লোহিত সাগরের মধ্যে ভাসায় দাও, ওর মধ্যে ভাসায় দে, কোনো সমস্যা নাই। ইন্না লারাদ্দুহু ইলাইকে, আমি আল্লাহ পাক ওয়াদা করতেছি মুসা কালিমুল্লাহকে সুস্থ সুন্দরভাবে আমি আল্লাহ পাক তোমার হাতে ফিরিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, বাজান মুসা নবীর মা হওয়ার জন্য তো মহিলাটাও তো সেই রকমের হওয়া লাগে, কি কর? মুসা কালিমুল্লাহর মা হবে, যে গর্ভের মধ্যে মুসা কালিমুল্লাহ থাকবে ওই পেটটাও তো সেই রকম হওয়া লাগবে। কথা বলেন ঠিক না? আমার মা বোনের মতো রাস্তাঘাটে বেপর্দা অবস্থায় চলাফেরা করবে আর দোয়া করে নজরের জন্য আমার এনে আব্দুল কাদের জিলানি হয় আমার পেটে একটা, সম্ভব না? কথা কন সম্ভব? যদি সময় থাকে তাহলে সামনের দিকে বলবো, কষ্ট হচ্ছে না তো ইনশাল্লাহ? বাসায় দিছে মা তো আফটার অল তো মা, মা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে বয়সে বড় মারিয়াম, তারে ফাটাই দিছে তুই একটু যা, পিছন পিছন যা, আড়িটা কোন দিকে যায় দেখ, দূরি থেকে ফলো কর। ওইটা ভাসতে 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 ফেরাউনের রাজপ্রাসাদের অবকাশ যাপনের যে বাংলো, সেই বাংলোর ঘাটে গিয়ে একদম ঘাট দিয়ে পড়েছে। আল্লাহু আকবার।
আশ্চর্য ব্যাপার, জেনে গেলে বাঘের ভয়, সেই জায়গায় গেলে রাত হয়, মানে সেই নিয়ে যে রাত হয়। মুসার বোন যখন দেখতেছে যে আল্লাহ অবস্থাটা কি, কোন জায়গায় গিয়ে ভিড়ে গেল মুসা কালিমুল্লাহর জাহাজ, কয় যে যে জায়গা ফেরাউন বিকালবেলায় হাওয়া খেতে যেই নদীর পাড়ে আসে সেই ঘাট, সেই স্টিলের ঘাটে গিয়ে ভিড়ে গেছে। আল্লাহ আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই বাক্স ওইখানে ভিড়ে যাওয়ার পর বোনের পায়ের তলের মাটি সরে গেছে না, এবার ফেরাউন বসা হয়ে যায় উপরে, হ্যাঁ দেখতো তক্তার মধ্যে ওর মধ্যে কি। ও দুনিয়ার মুসলমান, বাদান খুব সংক্ষিপ্ত আকারে বলতে হবে, বাদান মূল কথাগুলো সামনে এখনো পর্যন্ত মূল জায়গায় যেতে পারলাম না। ফেরাউন বলতেছে দেখো ওর মধ্যে কি। ফেরাউন এবং ফেরাউনের স্ত্রী দুইজনের নিচে নামছে। হাটকুড়ো ফেরাউন, হাটকুড়ো চেনেন? হাটকুড়ো, হাটকুড়ো ছেলে মেয়ে হয় না, কয় নিচে নামছে। নিচে নামার পরে ওইটা বাক্সটা, বাক্সের মুখ খোলা মাত্রই, বাক্সের মুখ খোলা মাত্রই দেখে সুন্দর ফুটফুটে সুন্দর একটা বাচ্চা। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন এই বাচ্চাটাকে আমরা নিয়ে যাই, আমাদের কোনো বাচ্চা না, আমরা এদেরকে লালন পালন করে আমাদের বাচ্চা বানায় নিব। ফেরাউন বলতেছে এটা যদি মুসা হয় তাহলে কি হবে? আমি বলতেছিলাম বাদান, ফেরাউন বলতেছে এটাকে যে নিয়ে যাব, এটা যদি মুসা হয় তাহলে কি হবে? আসিয়া বলতেছে ছোট বাচ্চা দেখলেই তোমার মুসার কথা মনে হয়, কেন মুসা হবে এটা? না, আমার সন্দেহ আছে, এটাকে মারা দরকার। মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তফসির করতে গিয়ে লিখতেছেন, আসিয়া বলেছিল যে আমার মায়া লাগে এই বাচ্চাটাকে মারা যাবে না, আমার মায়া লাগে এটাকে মারা যাবে না। আর ফেরাউন বলেছিল যে না, আমার কোনো মায়া লাগে না, এটারে খুন করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আসিয়া বলেছিল আমার মায়া লাগে, মুসা কালিমুল্লাহ, ছোট শিশু মুসা কালিমুল্লাহর উপরে মায়া দেখানোর কারণে আল্লাহ পাক আসিয়াকে, আসিয়ার কপালের মধ্যে ইমানের দৌলত লিখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনও যদি বলতো আমার মায়া লাগে, তাহলে ওই ওসিলায় ফেরাউনের কপালেও আল্লাহ পাক ইমান নামক দৌলত দান করতেন। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে একটা মাসালা, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা তালেবুল ইলম হক্কানি ওলামায়ে কেরাম এদেরকে মহব্বত করবেন। আল্লাহর কসম, এই কালামে হাকিমের এই আয়াতের তাফসীরের উপরে ভিত্তি করে বললাম, মৃত্যুর সময় আল্লাহ পাক আপনার কলেমা নসিব করার পরে তারপরে মৃত্যু দান করবে। ওলামায়ে কেরামকে কখনো তাচ্ছিল্যের নজরে দেখবেন না, ওলামায়ে কেরামকে কখনো ছোট করে দেখবেন না। ওই সাদা বাদা আদায় করে খায়, বিক করে খায়, ওরা আর কি, এইরকম একটা অবস্থা। বাসে উঠলে খালি হুজুর সরো, হুজুর সরো, বিরক্তি লাগতেছে বাজার। চলবে আরো কিছুক্ষণ, খেয়াল করেন।